এক পদ যদি খুব ভালো করে রান্না করা যায় তাহলে সেই এক পদ দিয়েই কিন্তু পুরো ভাত খেয়ে নেওয়া যায়। ভাতের প্রথম পাতে খাওয়ার জন্য আজকে দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। আজকের এই রান্নাটা আমার কাছে একেবারেই নতুন ছিল। আমি দুরকম ভাবে এই রান্নাটা বাড়িতে করেছি, তবে যেই রান্নাটা আমার কাছে খুব ভালো লেগেছে সেই রকম রান্নাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। আজকের এই রান্নাটা কিন্তু খুবই সাধারণ, কিন্তু দারুণ লোভনীয়, খেতে দারুণ হয়েছিল। আজকে তৈরি করব কলমি শাক দিয়ে মৌরলা মাছ, দারুণ স্বাদের একটা রেসিপি। কলমি শাক তো আপনারা অনেক রকম ভাবে খেয়ে থাকেন, কিন্তু আজকের এরকম একটা রেসিপি যদি আপনারা তৈরি করে নিতে পারেন না, তাহলে আর অন্য কিছুরই কিন্তু প্রয়োজন নেই। আমি এখানে এক আটি কলমি শাক নিয়েছি। এবার কলমি শাকগুলোকে খুব ভালো করে বেছে নেব। এই রান্নাটা তৈরি করার জন্য কলমি শাকের শুধু পাতাগুলোকেই আমি ব্যবহার করব। কলমি শাকের যে ডাঁটাগুলো থাকবে সেগুলো কিন্তু ব্যবহার করব না। খুব ভালোভাবে কলমি শাকের এই পাতাগুলোকে বেছে নেব। আজকের রান্নার জন্য কলমি শাকের পরিমাণটা কিন্তু বেশি থাকবে আর মাছের পরিমাণ অল্প হলেও চলবে। আমি এদিকে মোরলা মাছ খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডাঁটা ছাড়া কলমি শাকগুলোকে বেছে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। তারপরে যতটা সম্ভব পারবো কলমি শাকটাকে কুচিয়ে নেব। এদিকে শাকে ব্যবহার করার জন্য আমি এখানে এক মুঠো পরিমাণে মোরলা মাছ নিয়েছি, খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ছোট দেখে একটা আলু নিয়েছি, সাথে নিয়েছি একটা ঝিঙে। আলু আর ঝিঙে একই রকম করে একটু পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। তারপরে নুন হলুদ মাখিয়ে কিছুটা সময় রেখে দেবো। কলমি শাকের এই রেসিপিটাতে কলমি শাকের ডাঁটাগুলো যদি দেওয়া হয় আর ঝিঙে আর আলু দেওয়া না হয় তাহলে এর স্বাদ কিন্তু অনেকটাই কম থাকবে। ঝিঙে আলু দেয়া দিলে এর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর ডাঁটা ব্যবহার না করে শুধু পাতাগুলোকে ব্যবহার করবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ। এবার রান্না করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দেবো। এবার এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে তৈরি করব। খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর তেল, এর মধ্যে কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরা শুকনো লঙ্কা একটুখানি তেলের মধ্যে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। তবে সবকিছুই কিন্তু নিজের আন্দাজ মতন করে ব্যবহার করে নেবেন। আমি এখানে বড় দেখে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই কুচনো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাস কমিয়ে দিয়ে পেঁয়াজ পেঁয়াজ একটু লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা।
খুব ভালো করে কিন্তু ভেজে নেব। পেঁয়াজটা বেশি একটু লাল লাল করে ভাজবো।
কাঁচা লঙ্কা কিন্তু বেটে ব্যবহার করিনি, আপনারা যদি মনে করেন তাহলে বেটেও কিন্তু ব্যবহার করে নিতে পারেন। এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝাল নিজেদের স্বাদ মতন করে আপনারা ব্যবহার করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো ঝিঙে, আলু আর মোরলা মাছ। নুন মাখিয়ে রেখেছিলাম, এর থেকে কিন্তু অনেকটা পরিমাণেই কিন্তু ঝিঙে থেকে জল বেরিয়ে গেছে। একসাথেই কিন্তু মাছ, ঝিঙে আর আলু পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো।
এক আটি কলমি শাকের জন্য
আমি একটা ঝিঙে, ছোট একটা আলু, একটা পেঁয়াজ ব্যবহার করেছি আর এক মুঠো মোরলা মাছ নিয়েছি। এতেই কিন্তু রান্নাটা দারুণ কিন্তু স্বাদ হয়েছিল। সবকিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাস মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে রেখে কিছুটা সময় রান্না করে নেব। কিছুটা সময় ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম, গ্যাস এখানে মিডিয়াম আঁচ করে নিয়েছি। এবার খুব ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে ঝিঙে কিন্তু আরেকটু কিন্তু নরম হবে, সেজন্য আবারও একটু সময় ঢাকা দিয়ে আবারও একটু সময় রান্না করে নেব।
গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে আবারও একটু সময় আমি রান্না করে নিয়েছি। এতে ঝিঙেগুলো বেশ একটুখানি আর একটু নরম হয়ে গেছে। এবারে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে মিলিয়ে দেবো কুচিয়ে নেওয়া কলমি শাক। কিছুটা সময় রান্না করে নেওয়ার পর মাছগুলো কিন্তু খুব ভালো রান্না হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শাকগুলোকে দিয়ে দেবো। এই রান্নাতে শাকের পরিমাণ যদি একটু বেশি হয় না, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তবে ডাঁটা কিন্তু একেবারেই ব্যবহার করবেন না। সব শাকগুলোকে দিয়ে দেওয়ার পর শাকের মধ্যে দিয়ে দেবো নুন, মিষ্টি আর সামান্য একটু হলুদ। নুন হলুদ মিষ্টি দিয়ে গ্যাস মিডিয়াম আঁচ করে একটু ঢাকা দিয়ে রান্না করে নেব শাকটা একটু নরম হওয়ার জন্য। অল্প সময় ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকা তুলে নেওয়ার পরে শাকটা দেখুন অনেকটাই কিন্তু মজে গেছে। এবার খুব ভালোভাবে শাকটাকে একটু নাড়াচাড়া করে নেব, তবে খুব আলতোভাবে, যাতে মাছটা যাতে না খুব আলতোভাবে নাড়াচাড়া করে নেব, মাছ যাতে না ভেঙে যায়।
ভেঙে যায়,
এখানে আলু ঝিঙে খুব ভালোভাবে নরম হয়ে গেছে, শাকটাও তাই খুব ভালো নরম হয়ে গেছে। এই অবস্থায় আর কিন্তু ঢাকা দেব না। এইভাবে গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়ে রান্না করে নেব, যে শাকের যে জল আছে সেই জলটা শুকিয়ে যাওয়ার জন্য। গ্যাস বাড়িয়ে দিয়ে এই রান্নাটা করে নিতে হবে। শাকের থেকে বেরিয়ে যাওয়া জলগুলো তাতে শুকিয়ে যাবে। আর মাঝে মধ্যে কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। আর এখানেই কিন্তু নুন, ঝাল আর মিষ্টির পরিমাণটা আপনারা দেখে নেবেন। যেহেতু শাক আছে তার মধ্যে একটু মিষ্টি দিতে হবে, নাহলে পাঞ্চে ভাব কিন্তু থেকে যাবে।
কিছুটা সময় এইভাবে রান্না করে নেওয়ার
পর শাক থেকে বেরিয়ে যাওয়া জলগুলো কিন্তু একেবারেই শুকিয়ে আছে। আর মাছ শাক কিন্তু সব গোটা অবস্থায় কিন্তু থাকবে আর বেশ একটা মাখো মাখো মতন হবে। শাকের জলগুলো যাতে না থাকে সেই জন্য আমি এখানে একেবারেই চামচের ডগা দিয়ে অল্প একটু এখানে ময়দা দিয়ে দিয়েছি। আপনার যদি মনে হয় আপনারা ময়দা পারেন বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এভাবে ময়দা বা চালের গুঁড়ো খুব ভালো করে আবারও শাকের মধ্যে মিলিয়ে দেবো। এবার গ্যাস একেবারে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই রান্নাটা বেশ একটু মাখো মাখো মতন হবে, একটু নরম থাকবে আর একটু তেল বেরিয়ে আসবে, সেই রকম করে রান্না করে নেবো। এবার খুব ভালো করে মিলিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে একটু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাস একেবারে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, সুন্দর তেল উঠে এসেছে আর একটা কিন্তু মাখো মাখো মতন হয়ে গেছে। সেই রকম করেই রান্না করবেন, এতে করে রান্নাটা কিন্তু খেতে ভালো লাগবে। আবারও খুব সুন্দর করে মিলিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর গরম ভাতের সাথে পরিবেশন করব। কলমি শাক আর মোরলা মাছ তো নানান রকমভাবে আপনারা খেয়ে থাকেন। আমি রিকোয়েস্ট করব এরকমভাবে একদিন এই রেসিপিটা আপনারা তৈরি করে দেখুন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। খুবই সাধারণ অথচ দারুণ লোভনীয়। এরকম একটা পদ থাকলে আর কিন্তু কোনো কিছুরই প্রয়োজন নেই, পুরো এক থালা ভাত এই দিয়ে খেয়ে নেবেন।
আমার কাছে এতটাই ভালো লেগেছিল যে আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। যদি এই রান্নার পদ্ধতি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই তৈরি করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।